বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিএনপির কর্মীর বাড়িতে দাঁড়িপাল্লার ভোট চাইতে গেলে সংঘর্ষ, আহত পনেরো। শিক্ষা প্রতিষ্ঠানে হ্যাঁ ভোটের প্রচারে ভিন্নমাত্রা। জাইমা রহমানকে ধীরে ধীরে সামনে আনছে বিএনপি। পার্শ্ববর্তী দেশ নির্বাচনে হস্তক্ষেপের চেষ্টা করলে প্রতিহত করা হবে, জানিয়েছেন নাহিদ ইসলাম। ঢাকা আট আসন ভোটকেন্দ্র দখলের চেষ্টা করলে কেউ বাড়ি ফিরতে পারবেন না, বলছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং ঢাকা আট আসনের বিএনপির প্রার্থী মির্জা আব্বাস বলেছেন, অনেক সহ্য করেছি, ধৈর্য্যের বাঁধ ভাঙবেন না। বারো শূন্য গোলে হারিয়ে ভুটানকে গোলের মালা পরালো বাংলাদেশ। নয় মাসের জন্য বন্ধ হচ্ছে সেন্ট মার্টিনে পর্যটক ভ্রমণ। বৃদ্ধ তিন ভাই বোনকে জোর করে বাংলাদেশে পাঠালো উড়িষ্যা পুলিশ। রাশিয়ার শ্রমবাজার ভারতের দখলে, উদাসীন বাংলাদেশ। এবং অস্থিরতা সৃষ্টির জন্য যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপকে দায়ী করলেন ইরানের প্রেসিডেন্ট। ভোলার বুরহানুদ্দিন উপজেলায় নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি এবং জামাত ইসলামীর নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। তাদের মধ্যে জামাতের ইউনিয়নের আমির সহ দশ জন এবং বিএনপির পাঁচজন কর্মী আহত হয়েছেন। আজ শনিবার একত্রিশে জানুয়ারি সকাল সাড়ে আটটার দিকে বুরহানুদ্দিন উপজেলার টবগি ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মুলাইপত্তন গ্রামের চৌকিদার বাড়িতে এই ঘটনা ঘটে। আহতদের স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এছাড়া গুরুতর আহত জামায়াতের দুইজনকে ভোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।
তবে এই ঘটনায় একে অপরকে দুষছেন দুই দলের নেতাকর্মীরা। স্থানীয় লোকজন ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আজ শনিবার সকাল আটটার দিকে টবগী ইউনিয়নের সাত নং ওয়ার্ডে ইউনিয়ন জামাত ইসলামীর আমির মাওলানা আব্দুল হালিমের নেতৃত্বে বিশ থেকে ত্রিশ জন জামায়াত নেতাকর্মী ভোলা দুই আসনে জামাত ইসলামী প্রার্থী মাওলানা মুফতি ফজলুল করিমের দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। এ সময় তারা বিএনপির কর্মী আয়ুব আলীর বাড়িতে প্রচারণার জন্য প্রবেশ করলে তাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয় এবং এক পর্যায়ে দুই দলের নেতাকর্মীরা লাঠি সোঁটা হাতে সংঘর্ষে জড়িয়ে পড়েন। আহতদের চিকিৎসার জন্য স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে খবর পেয়ে যৌথ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বোরহানউদ্দিন উপজেলা জামাতের আমির মাওলানা মাকসুদুর রহমান জানিয়েছেন, প্রতিদিনের ন্যায় আজও আমাদের নেতাকর্মীরা দাঁড়িপাল্লা প্রতীকের প্রচারণা চালাচ্ছিলেন। পূর্ব পরিকল্পিতভাবে বিএনপি কর্মী আয়ুব আলী ও তার ভাইয়ের নেতৃত্বে বিএনপি নেতাকর্মীরা আমাদের নেতাকর্মীদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় এবং দশ বারো জনকে আহত করে। গুরুতর আহত দুইজনকে ভোলা জেনারেল হাসপাতালে রেফার করা হয়েছে। এই ঘটনায় আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব। তবে জামাত ইসলামীর অভিযোগ অস্বীকার করে বোরহানউদ্দিন উপজেলা বিএনপি সভাপতি কাজী মোহাম্মদ আজম বলেন, জামাত ইসলামীর নেতাকর্মীরা পূর্ব পরিকল্পিতভাবে আমাদের কর্মীদের উপর হামলা চালিয়েছে এবং কমপক্ষে পাঁচ জনকে আহত করে তাদের বাড়িঘরেও হামলা চালিয়ে ভাঙচুর করেছে। আহতরা হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। আমরা আইনি ব্যবস্থা নেব। বোরহানউদ্দিন থানার ওসি মনিরুজ্জামান জানিয়েছেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে, তবে এখনও কোনো দলের পক্ষ থেকে লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। পার্লামেন্টে উচ্চকক্ষ গঠন ও সরকারি দলের ইচ্ছেমতো সংবিধান সংশোধন করতে না পারার কথা উল্লেখ করে শিক্ষা প্রতিষ্ঠানে হ্যাঁ ভোটের সরকারি প্রচারে ভিন্নমাত্রা যোগ করা হয়েছে। বলা হয়েছে, হ্যাঁ ভোট দিলে উপরের সবকিছু পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন না। সম্প্রতি দেশের আলিয়া মাদ্রাসা ও ইবতেদায়ী মাদ্রাসার অধ্যক্ষ, সুপার ও ইবতেদায়ী প্রধানদের কাছে পাঠানো নির্দেশনায় এসব বিষয় উপস্থাপন করা হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে প্রচারিত লিফলেটে বলা হয়, দেশের চাবি আপনার হাতে। আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে? সরকারি দল ইচ্ছেমতো সংবিধান সংশোধন করতে পারবে না। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিগুলোর সভাপতি নির্বাচিত হবেন। যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে।
আপনার মৌলিক অধিকারের সংখ্যা, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না, বাড়বে। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছেমতো ক্ষমা করতে পারবেন না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। হ্যাঁ ভোট দিলে উপরে সব কিছুই পাবেন, আর না ভোট দিলে কিছুই পাবেন না। তারেক রহমানের পর তার কন্যা জাইমা রহমান এখন বিশেষ মনোযোগ পাচ্ছেন বিএনপিতে এবং দলটির পক্ষ থেকে তাকে ধীরে ধীরে সামনে আনা হচ্ছে বলে ধারণা করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকে। দলীয় কোনো পদে না থাকলেও সাম্প্রতিক সময়ে পরিবারের সঙ্গে দেশে ফেরার পর থেকেই দলের ভেতরে ও বাইরে জাইমা রহমানের কার্যক্রম ঘিরে এক ধরনের আগ্রহ কিংবা কৌতূহলও তৈরি হয়েছে অনেকের মধ্যে। যদিও এখন পর্যন্ত সীমিত কিছু অনুষ্ঠানে যোগ দিয়েছেন তিনি। অনেকের ধারণা, জাইমা রহমানকে ধীরে ধীরে সামনে এনে বিএনপির নেতৃত্বের ধারাবাহিকতা নিয়ে এক ধরনের বার্তা দেয়া হচ্ছে এবং ভবিষ্যতে তিনিও দলীয় নেতৃত্বে আসবেন, এটি ধরে নিয়েই তাকে প্রস্তুত করা হচ্ছে। আবার কারো ধারণা, সংসদ নির্বাচনকে বিবেচনায় নিয়ে বিএনপির নীতি নির্ধারকরা জাইমা রহমানকে বিভিন্ন কৌশলে সামনে আনছেন, যার মাধ্যমে তরুণ ও নারীদের আকৃষ্ট করার একটি চেষ্টা থাকতে পারে। বিশেষ করে বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া এবং অংশ নেওয়া তরুণ প্রজন্মকে মাথায় রেখেই বিএনপির দিক থেকে জাইমা রহমানকে তুলে ধরা হচ্ছে বলে মনে করেন বিশ্লেষকদের কেউ কেউ। আবার নির্বাচনে জামাত ইসলামীকে মূল প্রতিদ্বন্দ্বী বিবেচনা করে তার বিপরীতে বিএনপি নারীদের কিভাবে উপস্থাপন করতে চায় তারও একটি বহিঃপ্রকাশ জাইমা রহমানের মাধ্যমে করা হচ্ছে, এমন আলোচনাও আছে রাজনৈতিক অঙ্গনে। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং প্রয়াত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি হিসেবে তার সম্পর্কে দলীয় কর্মী সমর্থকদের এমনকি সাধারণ মানুষের মধ্যেও আগ্রহ থাকার পরও বিএনপি কিংবা তার পরিবারের পক্ষ থেকে জাইমা রহমান সম্পর্কে কখনোই বিস্তারিত কোনো তথ্য সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়নি। দলীয় সূত্রগুলো থেকে পাওয়া তথ্য অনুযায়ী জাইমা রহমান উনিশশো পঁচানব্বই সালের অক্টোবরে ঢাকায় জন্মগ্রহণ করেছিলেন। তার শিক্ষা জীবন শুরু হয়েছিল ঢাকার বারিধারায় একটি ইংরেজি মাধ্যম স্কুলে। পরে লন্ডনে যাওয়ার পর তিনি মেরি মাউন্ট গার্লস স্কুল এবং এরপর কুইন মেরি ইউনিভার্সিটিতে আইনে লেখাপড়া করেন। এরপর যুক্তরাজ্যেই ইনার টেম্পল থেকে বারেট ল সম্পন্ন করেন তিনি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পার্শ্ববর্তী একটি দেশ দীর্ঘদিন ধরে বাংলাদেশের গণতন্ত্র এবং নির্বাচনী প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে আসছে। এবার এই ধরনের হস্তক্ষেপের চেষ্টা করা হলে তা প্রতিহত করা হবে। আজ শনিবার একত্রিশে জানুয়ারি দুপুরে কুমিল্লার চৌদ্দগ্রামে এগারো দলীয় জোটের নির্বাচনী সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, এই নির্বাচন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই নির্বাচন জুলাই আকাঙ্ক্ষার ধারাবাহিকতা। এই নির্বাচন গণতন্ত্রের দিকে এগিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা। এই নির্বাচন তাদের লড়াইয়ের ফসল, যারা চব্বিশের গণ অভ্যুত্থানে রক্ত দিয়ে ফেসিবাদকে তাড়িয়েছে।
তিনি বলেন, জুলাই অভ্যুত্থান হয়েছিল ফেসিবাদ এবং আধিপত্যবাদকে বিদায় করার জন্য। এ সময় তিনি অভিযোগ করে বলেন, নির্বাচনকে ঘিরে পার্শ্ববর্তী দেশ নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারা বলছে, এগারো দলীয় জোট ভোট চুরি ছাড়া ক্ষমতায় যেতে পারবে না। গত ষোলো বছর তারা ফেসিবাদের পক্ষে অবস্থান নিয়েছিল। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, বাংলাদেশে কে সরকার গঠন করবে, কারা ক্ষমতায় আসবে তা নির্ধারণ করবে একমাত্র দেশের জনগণ। আধিপত্যবাদ যদি এই নির্বাচনে হস্তক্ষেপের চেষ্টা করে, তাদেরকে প্রতিহত করা হবে, তাদের বিরুদ্ধে এদেশের জনগণ দাঁড়াবে। নাহিদ ইসলাম আরও বলেন, ইনশাল্লাহ এগারো দলীয় জোট সরকার গঠন করতে পারলে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করা হবে। তাদের সরকারের মূল অগ্রাধিকার থাকবে জুলাই অভ্যুত্থানে শহীদদের বিচার নিশ্চিত করা এবং উসমান হাদির হত্যাকারীদের দ্রুত বিচার সম্পন্ন করা বলেও উল্লেখ করেছেন তিনি। নাহিদ ইসলাম বলেন, আমরা এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন জুলাই যোদ্ধারা ও শহীদ উসমান হাদি। সাম্য, ইনসাফ ও মানবিক মর্যাদা ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় আমাদের লক্ষ্য। ঢাকা আট আসনের এগারো দলীয় জোটের প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, একটি দলের নেতাদের কথা ও কর্মকাণ্ডে বোঝা যাচ্ছে তারা ভোট কেন্দ্র দখলের প্রস্তুতি নিচ্ছেন। তবে কেউ ভোট কেন্দ্র দখলের চেষ্টা করলে সেদিন বাড়ি ফিরতে পারবেন না। চাঁদাবাজ, মাদক কারবারি ও সন্ত্রাসীদের হাত পা ভেঙে দেওয়া হবে। আজ শনিবার একত্রিশে জানুয়ারি রাজধানীর খিলগাঁও এলাকায় নির্বাচনী প্রচারণার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। নাসিরউদ্দিন পাটোয়ারী আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, সাধারণ মানুষ আর চাঁদাবাজদের ক্ষমতায় দেখতে চান না, তারা পরিবর্তন চান। তাই এবার নির্বাচনে এগারো দলীয় জোটের বিজয় হবে ইনশাল্লাহ। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং ঢাকা আট আসনের ধানের শীষের প্রার্থী মির্জা আব্বাস বলেছেন, আমি অনেক সহ্য করেছি, ধৈর্যের বাঁধ ভাঙবেন না। আমরা সুষ্ঠু ও পরিচ্ছন্ন নির্বাচন চাই, কারণ এই নির্বাচন অনেক সংগ্রাম করে আদায় করতে হয়েছে, এটি কেউ দান করেনি। অনেক ছেলেপেলে মনে করে চব্বিশের জুলাই সব করেছে, তাহলে সতেরো বছর আমরা কি করেছি? আমরা বরং তাদের পায়ের তলার মাটি শক্ত করেছি। সবার সমর্থনই চব্বিশের সুফল এসেছে। আজ শনিবার একত্রিশে জানুয়ারি দুপুরে রাজধানীর পল্টনে ব্যবসায়ীদের সঙ্গে নির্বাচনী মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সাফ অনূর্ধ্ব উনিশ নারী টুর্নামেন্টে বাংলাদেশের অন্যতম ফেভারিট বাংলাদেশ অন্যতম ফেভারিট। আজ শনিবার তাদের পথ চলাটাও হয়েছে দারুণভাবে। নেপালের পোখরায় শনিবার ভুটানকে গোলের মালা পরিয়েছে লাল সবুজের মেয়েরা। ভুটানকে হারিয়েছে বারো শূন্য গোলে। হ্যাট্রিক করেছেন মুনকি আক্তার ও তৃষ্ণা রানী।
বড় ব্যবধানে জিতলেও বাংলাদেশের গোল পেতে সময় লেগেছে। আঠাশ মিনিটে বাংলাদেশ প্রথম এগিয়ে যায়। মামুনি চাকমার কর্নার সরাসরি আশ্রয় নেয় জালে। তেতাল্লিশ মিনিটে বাড়ে ব্যবধান। সৌরভীর ক্রসে মামুনির বাড়িয়ে দেওয়া বলে তৃষ্ণা রানী আলতো টোকায় বল জড়িয়ে দেন জালে। পরের মিনিটে মুনকি আক্তার তৃতীয় গোল করে ভুটানকে ম্যাচ থেকে ছিটকে দেন। একক প্রচেষ্টায় বল নিয়ে পোস্টে ঢুকে এগিয়ে আসা গোলকিপারের পাশ থেকে নিখুঁত ফিনিশ করেন মুনকি। প্রথমার্ধের যোগ করার সময়ে বাংলাদেশ চতুর্থ গোলের দেখা পায়। পূজা দাস ক্রসে মুনকি আক্তার বলের নিয়ন্ত্রণ নিয়ে দারুণ ফিনিশ করেন। চুয়ান্ন মিনিটে তৃষ্ণা রানী জোরালো শট জাল কাঁপিয়ে পঞ্চম গোল এনে দেন। ছয় মিনিট পর তৃষ্ণা রানী হ্যাট্রিক করেন। গোলকিপারের উপর দিয়ে মারেন বল। তিয়াত্তর মিনিটে এক ডিফেন্ডারের পা থেকে বল ছিনিয়ে নিয়ে দলকে সপ্তম গোল উপহার দেন আলপি আক্তার। একাশি মিনিটে গোলকিপারকে ফাঁকায় পেয়ে মুনকি আক্তার স্কোরলাইন আট শূন্য করেন। পাঁচ মিনিট পর আলপি আক্তার আবারও গোল করলে ব্যবধান বড় হতে থাকে। যোগ করার সময়ে মুনকি আক্তার স্কোরলাইন আরও বাড়িয়ে দেন। একটু পর অর্পিতা বিশ্বাস দলের হয়ে এগারোতম গোল করেন। একদম শেষ দিকে আলপি আক্তার গোল করে দলকে বড় ব্যবধানে জিততে সহায়তা করেন। দোসরা ফেব্রুয়ারি বাংলাদেশ পরের ম্যাচ খেলবে ভারতের বিপক্ষে। পরিবেশ সুরক্ষার লক্ষ্যে কক্সবাজারের টেকনাফ উপজেলার প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে পর্যটক ভ্রমণ আগামীকাল রোববার পয়লা ফেব্রুয়ারি থেকে টানা নয় মাসের জন্য বন্ধ থাকছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী আজ শনিবার একত্রিশে জানুয়ারি চলতি মৌসুমের পর্যটন কার্যক্রম শেষ হচ্ছে। সাধারণত প্রতি বছর পয়লা অক্টোবর থেকে একত্রিশে মার্চ পর্যন্ত সেন্ট মার্টিনে পর্যটক যাতায়াতের অনুমতি থাকলেও এবছর পরিবেশগত ঝুঁকি বিবেচনায় সময়সীমা কমিয়ে একত্রিশে জানুয়ারি পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরান হোসেন জানিয়েছেন, আজ শেষবারের মতো সেন্ট মার্টিনগামী জাহাজগুলো পর্যটকদের দ্বীপে নিয়ে যাবে। আগামীকাল রোববার থেকে পর্যটকবাহী কোনো জাহাজ চলাচলের অনুমতি থাকবে না। সরকার পরবর্তী সময় সিদ্ধান্ত পরিবর্তন করলে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পর্যটন বন্ধের সিদ্ধান্তে দ্বীপের ব্যবসায়ী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। Saint Martin hotel motel resort মালিক সমিতির সভাপতি এম এ আব্দুর রহমান বলেন, অনেক ব্যবসায়ী সময় মতো বিনিয়োগের টাকা তুলতে পারেননি। বেশিরভাগই এবার লাভের বদলে লোকসানে পড়েছেন। পর্যটক বন্ধ থাকায় আগামী কয়েক মাস মানুষের কষ্ট বাড়বে। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফাইজুল ইসলাম বলেন, দ্বীপের অধিকাংশ মানুষই পর্যটন নির্ভর। হঠাৎ দীর্ঘ সময়ের জন্য ভ্রমণ ভ্রমণ বন্ধ হওয়ায় সবাই হতাশ।
নিখোঁজ হওয়ার এক মাস পর পরিবারের সদস্যরা জানতে পারলেন বয়স্ক তিন ভাই বোনকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে ভারতের উড়িষ্যা পুলিশ। গত চব্বিশে ডিসেম্বর তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। পুলিশের পক্ষ থেকে মুমতাজ খানের পরিবারকে আনুষ্ঠানিকভাবে এই তথ্য জানানো হয়েছে। গত সাতাইশে নভেম্বর কেন্দ্রপাড়া জেলা থেকে পুলিশ তাদের আটক করেছিল। নিখোঁজ হওয়ার এক মাসেরও বেশি সময় পর পরিবার পরিবারকে তাদের বিষয়ে জানানো হলো। পরিবারকে দেওয়া এক লিখিত বার্তায় পুলিশ জানায়, তেষট্টি বছর বয়সী মুমতাজ খান, তার উনষাট বছর বয়সী ভাই ইনসান খান এবং তাদের সত্তর বছর বয়সী বোন আমিনা বিবিকে যথাযথ যাচাই বাছাই করার পর বাংলাদেশ হিসেবে শনাক্ত করা হয়েছে বলে জানানো হয়েছে। ক্রলের হাতে আসা এক নথিতে বলা হয়, তিনজনকে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার সীমানগরে সীমান্তরক্ষী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। এরপর চব্বিশে ডিসেম্বর বাংলাদেশ পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তিন বৃদ্ধ ভাই বোনের বিষয়ে তাদের অন্ধকারে রাখা হয়েছে বলে পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানানোর কয়েক সপ্তাহ পর এই তথ্য জানানো হলো। এর আগে বুধবার ক্রল প্রতিবেদন করে তিনজনকে ভারত থেকে জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছে। পুলিশ অফিসার দাবি করেছেন, তিনজনই নিজেদের বাংলাদেশি বলে স্বীকার করেছেন। তিনি আরও বলেন, ওই তিনজন ভারতীয় নাগরিক কিনা তা যাচাই করতে উড়িষ্যা পুলিশ পশ্চিমবঙ্গ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে। বাংলার কর্তৃপক্ষ দাবি প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। মে মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জারি করা নিয়ম অনুযায়ী কর্তৃপক্ষকে সন্দেহভাজন ও বৈধ অভিবাসীকে তার নাগরিকত্ব প্রমাণের জন্য ত্রিশ দিন সময় দিতে হবে। সেই সঙ্গে ওই ব্যক্তির নিজ রাজ্যকে দাবি যাচাই করার অনুরোধ জানাতে হবে। তবে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার মিথুন কুমার দে এই ধরনের যাচাইকরণের অনুরোধ পাওয়ার কথা অস্বীকার করে বলেন, উড়িষ্যা পুলিশ জেলা গোয়েন্দা সংস্থা বা স্থানীয় পুলিশের সঙ্গে যোগাযোগ করেনি। গত সাতাশে নভেম্বর উড়িষ্যা পুলিশ বাংলাদেশি নাগরিক সন্দেহে গারাপুর গ্রাম থেকে পরিবারের বারো জন সদস্যকে ধরে নিয়ে যায়। তাদের মধ্যে মুমতাজ খানের ছেলে মুখতার খান সহ নয় জনকে নয় দিন আটক রাখার পর ছেড়ে দেওয়া হয়। তবে তিন বৃদ্ধ ভাই বোনকে মুক্তি দেওয়া হয়নি এবং পরে তাদের কলেজের একটি হোস্টেল থেকে নিখোঁজ বলে জানানো হয়, যেখানে তাদের আটক করা হয়েছিল। ভারতীয় নাগরিকত্বের নিয়ম অনুযায়ী উনিশশো পঞ্চাশ সালের পর কিন্তু পহেলা জুলাই উনিশশো সাতাশি সালের আগ পর্যন্ত আগে ভারতে জন্মগ্রহণকারী ব্যক্তি জন্মসূত্রে ভারতীয় নাগরিক বলে বিবেচিত হন। তবে উড়িষ্যা পুলিশ দাবি করছে মুমতাজ খান একজন বাংলাদেশি, কারণ তার বাবা ইয়াসিন খান উনিশশো সত্তরের দশকে বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন বলে অভিযোগ রয়েছে। আয়তনে বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়া। বিপরীতে দেশটির মোট জনসংখ্যা সাড়ে চোদ্দ কোটিরও কম। কৃষি, শিল্প কারখানা, অবকাঠামো নির্মাণ ও জাহাজ নির্মাণ শিল্পে বর্তমানে বিপুল সংখ্যক কর্মীর চাহিদা রয়েছে সেখানে। এতে করে প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে রুশ সংবাদ মাধ্যম রিয়া নোভোস্তি এর রেফারেন্স দিয়ে বলা হয়, দুই হাজার ছাব্বিশ সালে রাশিয়া অন্তত চল্লিশ হাজার ভারতীয় নাগরিক কাজ করতে আসবে।
আন্তর্জাতিক সংগঠনের সঙ্গে সম্পর্ক রক্ষা বিষয়ে রাশিয়ার বিশেষ দূত বরিস টিটভ এই তথ্য জানিয়েছেন বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। তথ্য অনুযায়ী গত ডিসেম্বরে পুতিন ও মোদির মধ্যে শ্রমিক রপ্তানি বিষয়ে একটি চুক্তি করা হয়। চুক্তি অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে সত্তর হাজার ভারতীয় নাগরিককে রাশিয়ায় পাঠানোর কথা রয়েছে। এর কারণ হিসেবে রাশিয়ার শ্রমিক স্বল্পতা উল্লেখ করা হয়েছে, ফলে তারা ভারত থেকে কর্মী নিয়ে আসছে। এছাড়া স্বল্প দক্ষ ভারতীয় শ্রমিকদের রাশিয়ায় পাঁচশো পঞ্চান্ন থেকে এক হাজার একশো এগারো ডলার মাসিক মজুরি দেওয়া হয়। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের তথ্য অনুযায়ী বাংলাদেশি কর্মীদের জন্য রাশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হওয়ার পর সরকারিভাবে জাহাজ নির্মাণ, পোলট্রি নির্মাণ খাতে এখন পর্যন্ত তিনশো পঁচিশ জন শ্রমিক পাঠানো হয়েছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এর তথ্য অনুযায়ী বর্তমানে রাশিয়ায় গেছেন এমন শ্রমিকের সংখ্যা ছয় হাজার দুইশো ছেষট্টি জন। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, রাশিয়ায় বেশি ঠান্ডা, স্নো অর্থাৎ বরফ পড়ে, এমন তাপমাত্রায় বাংলাদেশিরা কাজ করতে অভ্যস্ত নয়। আমাদের শ্রমিকরা চায় কোম্পানির ভেতরে কাজ করতে, কিন্তু রাশিয়ানরা যখন বাইরে কাজ করতে বলে তখন বাঙালি শ্রমিকরা অনীহা প্রকাশ করে। এজন্য রাশিয়ার শ্রমবাজার ধরতে বড় চ্যালেঞ্জের মধ্যে এটি একটি। ফলে চাইলেও অনেক কিছু করা সম্ভব নয়। তবে অভিবাসন বিশেষজ্ঞরা জানিয়েছেন, সম্ভাবনাময় শ্রমবাজার ধরতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে। আমাদের দূতাবাসের অনেক কর্মকর্তা একটু ভিন্ন আইডিয়া নিয়ে শ্রমবাজার ধরার চেষ্টা করতে হবে, কারণ আমাদের দেশে যে দক্ষ শ্রমিক আছে এটা তাদের বোঝাতে হবে। সেই ক্ষেত্রে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে একটি সমন্বয় থাকতে হবে। ইরানের সম্প্রতি সরকার বিরোধী বিক্ষোভে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপীয় দেশগুলো উত্তেজনা উস্কে দিয়েছে বলে অভিযোগ করেছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আজ শনিবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক ভাষণে এমনটাই দাবি করেছেন পেজেশকিয়ান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ভাষণে পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইউরোপীয় নেতারা ইরানের আভ্যন্তরীণ সমস্যার সুযোগ নিয়ে বিভাজন উস্কে দিয়েছেন। তাদের কারণে কিছু নিরীহ মানুষ এই আন্দোলনে জড়িয়ে পড়ে। পেজেশকিয়ান আরও বলেছেন, এটি কেবল একটি সামাজিক বিক্ষোভ ছিল না। ইরানের অর্থনৈতিক সংকটকে কাজে লাগিয়ে বিদেশি শক্তিগুলো দেশে অস্থিরতা সৃষ্টি করেছে এবং দেশটিকে ভাঙনের পথে ঠেলে দেওয়ার চেষ্টা করেছে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প প্রকাশ্যে বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়ে বলেছেন, ইরান যদি বিক্ষোভকারীদের হত্যা অব্যাহত রাখে তাহলে যুক্তরাষ্ট্র পদক্ষেপ নিতে প্রস্তুত। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ট্রাম্প সামরিক বিকল্পগুলো পর্যালোচনা করছেন, যদিও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। উল্লেখ্য, গত ডিসেম্বরের শেষ দিকে শুরু হওয়া দুই সপ্তাহব্যাপী দেশজুড়ে বিক্ষোভের সূচনা হয় ভয়াবহ অর্থনৈতিক সংকট, উচ্চ মূল্যস্ফীতি ও জীবনযাত্রার মধ্যে দুই হাজার নিরাপত্তা বাহিনীর সদস্য।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিএনপির কর্মীর বাড়িতে দাঁড়িপাল্লার ভোট চাইতে গেলে সংঘর্ষ, আহত পনেরো। শিক্ষা প্রতিষ্ঠানে হ্যাঁ ভোটের প্রচারে ভিন্নমাত্রা। জাইমা রহমানকে ধীরে ধীরে সামনে আনছে বিএনপি। পার্শ্ববর্তী দেশ নির্বাচনে হস্তক্ষেপের চেষ্টা করলে প্রতিহত করা হবে, জানিয়েছেন নাহিদ ইসলাম। ভোটকেন্দ্র দখলের চেষ্টা করলে কেউ বাড়ি ফিরতে পারবেন না, জানিয়েছেন নাসীরুদ্দীন পাটওয়ারী। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং ঢাকা আট আসনের ধানের শীষের প্রার্থী মির্জা আব্বাস বলেছেন, অনেক সহ্য করেছি, ধৈর্যের বাঁধ ভাঙবেন না। বারো শূন্য গোলে হারিয়ে ভুটানকে গোলের মালা পরালো বাংলাদেশ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।